সিরাতের সৌরভে, সিরাতের গৌরবে। সৌরভ শব্দটার সাথে আমরা জানি যে সুগন্ধি জড়িয়ে থাকে। প্রত্যেকটা মানুষ সুগন্ধিকে ভালোবাসে। প্রত্যেকটা মানুষ যদি তার ভেতরে ফ্রেশনেস চান, যদি একটু সতেজতা অনুভব করতে চান, তাহলে নিঃসন্দেহে তিনি সৌরভকে বেছে নেন। সৌরভের ব্যাপারে আমরা এটা জানি, সুগন্ধির ব্যাপারে এটা জানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত hadis আছে যে আপনি কার সাথে চলবেন, যার সাথে চলবেন সে কার মতন হবে। তো আল্লাহ নবী বলেছেন যে সে হলো যে সৌরভ বিক্রি করে, সুগন্ধি বিক্রি করে, তার মতন হবে। অর্থাৎ তুমি যদি তার সাথে সম্পর্ক রাখতে পারো তাহলে কোনো না কোনোভাবে তুমি উপকৃত হবে। কিন্তু তোমার যদি বন্ধুত্ব, তোমার উঠা বসা এমন কারোর সাথে হয়, যেমন কামারের সাথে হয়, তাহলে সেখানে গিয়ে তুমি একটুও স্বস্তি পাবে না। তুমি আর কিছু না হোক, তোমার সবচাইতে বড় যে ক্ষতিটা হবে, তোমার কাপড় চোপড় নষ্ট হবে, ধুলোবালি নাকে মুখে যাবে, আগুনের ফুলকি তোমার শরীরে আসবে। অর্থাৎ তুমি তার সাথে গিয়ে বা তার সাথে তার দোকানে গিয়ে মোটেও স্বস্তি পাবে না। কিন্তু যে ব্যক্তিটা সুগন্ধি বিক্রি করে তার ওখানে গেলে তুমি সুগন্ধি ক্রয় না করলেও তুমি অন্তত একটু ঘ্রাণ তো পাবে। অর্থাৎ সৌরভ জিনিসটা এমন যে সৌরভের সাথে সতেজতা, সৌরভের সাথে চমৎকারিত্ব, সৌরভের সাথে ভালো লাগা এবং সৌরভের সাথে কল্যাণকর বিষয় নিহিত থাকে। তো সিরাতের সৌরভটা এই জন্য বলা হয়েছে, সিরাত হলো একটা সুগন্ধির মতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ যিনি ছুঁয়ে দেখতে পারবেন, যিনি স্পর্শ করতে পারবেন, যিনি সেখানে একটু সামনে অগ্রসর হতে পারবেন, যিনি সিরাতের সাগরে অবগাহন করতে পারবেন, যিনি সিরাতের সাগরে তিনি ডুবুরি যদি হতে পারেন, তাহলে দেখা যাবে যে তিনি যত বেশি উপকৃত হয়েছেন বা হবেন এটা তিনি কল্পনাও করতে পারবেন না। আমাদের জীবন চলার পথে আমরা জানি যে আমরা আমাদের জীবনটাকে সঠিক করার জন্য, সুন্দর করার জন্য, সুবিন্যস্ত করার জন্য কত মানুষের লেকচার আমরা শুনি, মোটিভেশনাল স্পিচ শুনি, হাজার হাজার ডলার ব্যয় করে তাদের কথা শুনি, তাদের বইপত্র কিনি, হ্যাঁ, এবং এমন অনেক আর কি স্পিচ যারা দিয়ে থাকেন, মোটিভেশনাল স্পিচ তারা দেন, তাদের লেকচার শোনার জন্য অনেক ভিড় থাকে, আমরা এগুলো দেখি। কেন? প্রত্যেকটা মানুষ ওখানে যারা যায় তারা কোনো না কোনোভাবে হতাশ, অথবা কোনো প্রশ্নের জবাব খুঁজতে যায়, অথবা তাদের কোনো কাজ কর্মের ক্ষেত্রে কিভাবে সে সুন্দরভাবে করবে, এটার সমাধান কি হতে পারে, এগুলো জানার জন্য তাদের কথা শুনতে যায়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতটা হলো এত অসাধারণ, আল্লাহর নবীর জীবনী আল্লাহ তাআলা এইভাবে ডিজাইন করে দিয়েছেন যে আপনি যেই হন না কেন, আপনি যেই কোনো অবস্থাতেই থাকেন না কেন, আপনার যে কোনো সমস্যার সমাধান আপনি যদি সিরাতের দিকে তাকান তাহলে তার সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার জীবনে অনেক দুঃখ থাকতে পারে, দুর্দশা থাকতে পারে, হতাশা থাকতে পারে। একটু আগে ভাই খুব সুন্দর করে আলোচনা করেছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি নিয়ে কথা বলেছেন, কান্না নিয়ে কথা বলেছেন, দুঃখ নিয়ে কথা বলেছেন, হ্যাঁ, তারপরে তার আচরণ নিয়ে কথা বলেছেন। তো আমরা আমাদের জীবনের যেই কোনো সাইডে, মনে করেন আপনার আমার জীবনের কোনো একটা সাইডে নেগেটিভ আছে, আপনি সেটাকে পজিটিভ করতে চান, তাহলে ওই সৌরভের কাছে আপনার আসতে হবে। আর সেই সৌরভটা হলো সিরাতের সৌরভ। এই জন্য আমরা নামকরণ করেছিলাম সিরাতের সৌরভ। তার মানে হলো আপনি যেই হন, আপনি যে অবস্থাতেই থাকেন, আপনি সিরাতের কাছাকাছি আসলে অবশ্যই কোনো না কোনোভাবে কিছু না কিছু আপনি উপকৃত হবেন। আপনি যত ভেতরে প্রবেশ করবেন তত বেশি উপকৃত হবেন। আমরা এমন অনেক মানুষকে দেখেছি, আমাদের আকাবেরদের অনেক জীবনী আমরা শুনেছি, পড়েছি। সাহাবায়ে কেরাম আজমাইনদের জীবনী যদি আপনি দেখেন, যেটা আজকে আমি আমার আলোচনায় করেছিলাম, যে তাদের অবস্থাটা এমন ছিল যে তারা পুরো বিষয়টাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ দিয়ে তাদের জীবনটাকে সাজাবার চেষ্টা করতেন। এই জন্য একবার ঘটনা এসছে এমন যে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ ওইখানে থেমে গেলেন। থেমে গিয়ে তিনি দুই রাকাত সালাত আদায় করলেন সামনে উটটাকে বসিয়ে দিয়ে। ওনার গোলাম জিজ্ঞেস করলেন, আপনি এমন করলেন কেন? তিনি বললেন, কারণ আমি একবার ছোটোবেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এদিক দিয়ে যাচ্ছিলাম, উনি ওনার উটটাকে বসিয়ে এখানে দুই রাকাত সালাত আদায় করেছিলেন। আমার আজকে মনে পড়লো সেই কথা। এই জন্য আমার জীবনটাকে রসুলের জীবনের মতন সাজাতে গিয়ে আমিও সেই আমল দিয়ে সেই সৌরভটা আমি একটু নিয়ে নিলাম আমার জীবনের জন্য। সুবহানাল্লাহ। এইভাবে প্রত্যেক সাহাবায়ে কেরামের জীবনীতে যেটা আসছে যে ওনারা ছোট হোক বড় হোক যে কোনো বিষয় হোক, ওনারা কোনো বিষয়টাকে ছাড়তেন না। এই জন্য দেখবেন যে অনেক সাহাবাদের জীবনীতে আসছে যে ওনারা দেখা গেছে যে খানা খাদ্যে পর্যন্ত ওনারা হয়তো আপনার ছাগলের যে বাহু, হ্যাঁ, এটাকে তারা পছন্দ করতেন। কেন? বলতেন যে আমার নবীজি পছন্দ করতেন। অর্থাৎ নবীজি পছন্দ করতেন তাই আমি পছন্দ করি, নবীজি অপছন্দ করতেন তাই আমি অপছন্দ করি। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি এখন রমল করার দরকার কি? রমল তো সেটা আগের সময় ছিল, ঠিক ছিল, তখন আমাদের শক্তি ছিল না, আমাদের এক্সট্রা শক্তি প্রদর্শন করতে হতো। আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমলের আদেশ দিয়েছেন যে প্রথম তিনবার আপনি যখন করবেন একটু ব্যক্তিত্ব প্রদর্শন করবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে ওটা ঠিক আছে, কিন্তু আমার নবী যেটা করেছেন আমার অধিকার নাই সেটাকে ছেড়ে দেওয়ার, সুতরাং কোনো প্রশ্ন নাই, আমাকে করতেই হবে। অর্থাৎ আমি যেটা বলতে চাই যে সিরাতের সৌরভে এসে সবাই সেই সৌরভটুকু নিয়েছেন, গ্রহণ করেছেন, এখানে কোনো কার্পণ্য করেননি। আমাদের উচিত, আমাদের প্রত্যেকের উচিত, আমরা যদি আমাদের জীবনটাকে সিরাতের সৌরভে সুগন্ধিযুক্ত করতে পারি, তাহলে দেখবেন যে আপনার জীবন থেকে সুগন্ধি ছড়াচ্ছে। আপনি আতর নিয়ে যদি এখানে মাখেন, আতর ওখানে আগে ঘ্রাণ সে বিলিয়ে দিত, হ্যাঁ, সুঘ্রাণ ওখান থেকে ছড়াতো, কিন্তু আপনি এখানে নিয়ে যখন <clears throat> আপনার শরীরে মাখবেন, এখান থেকে ঘ্রাণ ছড়াবে না। তো সিরাতের সৌরভ এটাই যে আমরা প্রত্যেকেই যদি সিরাতের সৌরভ নিতে পারতাম, আরেকজনকে ডাক দিয়ে বলতে হবে না, বেটা তুমি নামাজ পড়ো না কেন। অনেকে এসে বলে না যে আমার রুমমেট একজন হিন্দু, ওনাকে আমি কিভাবে দাওয়াত দিতে পারি? আরে ভাই, তুমি শুধু তোমার সিরাতের সৌরভ, রসুলুল্লাহর সিরাত থেকে সৌরভটা নিয়ে তুমি তোমার থেকে ছড়িয়ে দাও, দেখবা অটোমেটিকলি উনি এসে বলবেন যে ভাই আমি মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ। আজকে আমাদের মুসলমানদের কাছ থেকে যেটা হারিয়ে গেছে সেটা হলো মৌলিক জিনিস, আমাদের আমল হারিয়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের যেই রঙিন বিষয়টা ছিল, এটাকে আমরা ফেলে দিয়েছি, আমরা এখান থেকে সরিয়ে দিয়েছি আমাদের জীবন থেকে। আপনি খেয়াল করে দেখেন, আপনার বিয়ে, আপনার শাদী, আপনার ব্যবসা, আপনার বাণিজ্য, আপনার চাকরি, আপনার কোন জায়গায় সিরাত আছে, কোন জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আছে, কোন জায়গায় আল্লাহর নবী আছে? আপনি কেবল নামাজ পড়তে এসে হয়তো চিন্তা করেন এইটা কোনটা সুন্নত কোনটা নফল, তার মধ্যে তো কত কাহিনী। নামাজের পরে দোয়া করব কি করব না, কোন দিকে করব, হুজুর যেটা বলল সেটা ঠিক আছে, হুজুরের জায়গায় হুজুর ঠিক আছে, আমরা বলি হ্যাঁ হুজুর তো এটা বলবেই, কিন্তু আমি এটা করব কারণ করলে সমস্যা কি? আমরা এই আমলের ক্ষেত্রে পর্যন্ত, ইবাদতের ক্ষেত্রে পর্যন্ত আমরা সিরাতের সৌরভটুকু নিতে রাজি নই। এই জন্য আমাদের এই অবস্থা। এই জন্য আমাদের আজকের এই মূল কথা হোক এটাই, জীবনের যে প্রান্তেই থাকি না কেন, সিরাত আপনাকে আমাকে পড়তে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জানতে হবে, চিনতে হবে। জানা এবং চেনার পরে ওই সুগন্ধি যখন আপনি নেবেন, নেয়ার পরে রেখে দিয়েন না, নেয়ার পরে সেটা নিজের শরীরে মাখাবার চেষ্টা করেন, আপনার জীবনের সাথে সেটাকে মেশাবার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনার থেকে সৌরভ ছড়াবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সিরাতের সৌরভে সুরভিত হওয়ার তৌফিক দান করুন।